Vastu tips. Vastu tips আমরা কেন ফলো করি? কারণ আমাদের সমাজে এমন অনেক জিনিসপত্র আছে যেগুলোকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করি বাস্তুশাস্ত্র অনুযায়ী, তাহলে আপনার সুফল তো হবেই হবে। সেই রকম আজকে আমি একটা ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি, সেটা হচ্ছে
আলমারি কোন দিকে রাখা উচিত, এই বিষয় নিয়েই আজ আমাদের আলোচনা। আলমারির কোন দিকে রাখা উচিত এবং কেন রাখা উচিত। আমরা জানি টাকা পয়সা, সোনা দানা বা অমূল্য বস্তু আলমারিতে রাখতে হয়, কিন্তু আমরা জানি না ওই আলমারি ঘরে কোন দিকে রাখতে হয়, কোথায় রাখলে আমাদের অর্থ, টাকা পয়সা, সোনা গয়না অক্ষত থাকে এবং দিনে দিনে এই সম্পত্তি বাড়তে থাকে। আমরা যদি বাস্তুশাস্ত্র অনুযায়ী আলমারি রাখি তাহলে অর্থ, টাকা পয়সা নষ্ট হয় না। আর যদি আমরা আমাদের আলমারিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী না রাখি তাহলে সর্বনাশ হয়ে যাবে, একটা টাকা পয়সা আলমারির মধ্যে থাকবে না, অর্থ নাশ হবে। এটা মনে রাখবেন, যদি আলমারি বাস্তুশাস্ত্র অনুযায়ী রাখেন তাহলে আপনার অর্থ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং আপনি যদি আলমারিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী না রাখতে পারেন তাহলে আপনার অর্থ ধীরে ধীরে নাশ হবে। এই যে টাকা পয়সা আপনার আলমারিতে আসছে, আবার টাকা পয়সা আলমারি থেকে চলে যাচ্ছে, এটা আপনাদের গুণ নয়, এটা আলমারি রাখার গুণ। অর্থাৎ আপনি যদি সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক দিকে আলমারি রাখেন তাহলে আপনার উন্নতি হবে, আপনি হয়ে উঠবেন ধনী ব্যক্তি। আর যদি আপনি আলমারিকে সঠিক জায়গায় সঠিক দিশায় না রাখেন, গরিব থেকে আরও গরিব, ভিখারিতে পরিণত হয়ে যাবেন। সর্বপ্রথম আমরা যে দিকটা নিয়ে আলোচনা করব সেই দিকের নাম হচ্ছে ঈশান কোণ। উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়ে থাকে। ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে, এই কোণে কখনোই আলমারি ভুলেও রাখবে না। এই কোণকে হালকা বা খালি রাখা দরকার। তবে যদি একান্তই নিরুপায় হয়ে যান তাহলে আলমারি রাখতেই যদি হয় তাহলে ওই আলমারির মধ্যে কোনো টাকা পয়সা রাখবেন না। অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব কোণকে অগ্নিকোণ বলা হয়ে থাকে। এই কোণে যদি আলমারি রাখেন তাহলে আলমারির দরজা হয় পশ্চিম দিকে, না হলে উত্তর দিকে খুলবে। এই দিকে আলমারি রাখলে অর্থনাশ হয়ে থাকে এবং আপনার ইনকাম কমে যাবে এবং সঞ্চয় কমে যাবে, আপনি ভিখারিতে পরিণত হয়ে যাবেন। নৈঋত কোণ, দক্ষিণ পশ্চিম কোণকে নৈঋত কোণ বলা হয়। এই দিকে আলমারি রাখলে তার দরজা হয় পূর্ব দিকে, তা না হলে উত্তর দিকে খুলবে। যদি আপনি এই দিকে আলমারি রাখেন তাহলে আপনার সঞ্চয় বৃদ্ধি পায়।
বা ইনকাম বাড়তে থাকবে। কিন্তু আলমারিটি অবশ্যই পশ্চিম দিকে ঘেঁষে রাখতে হবে, তাহলে আপনার সঞ্চয় বৃদ্ধি হবে, ইনকাম বাড়বে, টাকা পয়সা বাড়বে, আলমারি ভরে যাবে। এবার যে কোণটা নিয়ে আমরা আলোচনা করব তার নাম বায়ুকোণ। উত্তর পশ্চিম কোণকে বায়ুকোণ বলে আমরা চিনে থাকি। এই দিকে আলমারি রাখলে আলমারির দরজা অবশ্য দক্ষিণ দিকে খুলবে, তাই আলমারির উত্তর দিকে রাখতে হবে। এইভাবে যদি আলমারি রাখেন তাহলে ওই আলমারিতে টাকা পয়সা থাকবে বা সঞ্চয় বৃদ্ধি হবে এবং ইনকামও আপনার দিনে দিনে বাড়তে থাকবে। তবে আপনাকে আলমারিটা উত্তর দিকে ঘেঁষে রাখতে হবে। এবার যে দিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো পূর্ব দিক। পূর্ব দিকে যদি আলমারি রাখেন আর সেই আলমারিতে যদি টাকা পয়সা রাখেন তাহলে জানবেন আপনার অর্থহানি ঘটবেই ঘটবে। অর্থ টাকা পয়সা কখনোই বৃদ্ধি পাবে না, ইনকাম বাড়বে না, আস্তে আস্তে আপনার হাতে হাত খালি হতে থাকবে, হাতে পয়সা আসবে না। এরপরে যে দিকটা নিয়ে আলোচনা করব তাহলে পশ্চিম দিক। পশ্চিম দিক এই দিকে আলমারির বসালে আলমারির মুখ থাকবে পূর্ব দিকে। এইভাবে যদি আপনি আলমারি রাখেন তাহলে আপনার আলমারিতে অর্থ, টাকা পয়সা, সোনা দানা থাকবে এবং বৃদ্ধি পাবে, আপনার ইনকাম বাড়বে এবং আপনার হাতে প্রচুর পয়সা আসতে থাকবে। যত দিন যাবে আপনার দেখবেন আলমারি ভরে যাবে টাকা পয়সা, গয়নাগাটি এবং অর্থ দিয়ে। সেই কারণে পশ্চিম দিকে আলমারি রাখলে ভালো। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেই দিকটার নাম হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে আলমারি রাখলে তার মুখ হবে উত্তর দিকে বা আলমারির মুখ খুলবে উত্তর দিকে। এই আলমারিতে অর্থ রাখলে অর্থ বাড়বে বা সঞ্চয় বৃদ্ধি পাবে। চলুন আমরা এবার আলোচনা করি উত্তর দিক নিয়ে। উত্তর দিকে আলমারি রাখলে আলমারির মুখ দক্ষিণ দিকেই খুলবে এবং সেই আলমারিতে অর্থ থাকবে, সোনা রত্ন অফুরন্ত হবে, ইনকাম বাড়বে, অর্থ আসবে। এই দিকটা রাজা কুবেরের বাসস্থান, তাই এই দিকে আলমারি রাখলে আপনার টাকা পয়সা, সোনা দানা, অর্থ সম্পত্তি সমস্ত কিছু ধীরে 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 বাড়তে থাকবে। আপনি উন্নতি করবেন এবং আপনি আপনার সৌভাগ্য লাভ হবে। একটা কথা মনে রাখবেন, যে দিকগুলোতে আলমারি রাখতে বারণ করা হলো বা বারণ করলাম, যদি একান্তই এমনই অবস্থা হয় যে আপনার ঘরে জায়গা নেই এবং ওই বারণ করার জায়গার দিকেই আপনাকে আলমারি রাখতে হয়, তাহলে আলমারির মধ্যে পাঁচটা লক্ষ্মীর কড়ি আর একটা দক্ষিণবর্ত শঙ্খ বা শাঁখ রেখে দিন সব সময়ের জন্য। মনে রাখবেন, ভুলেও এইগুলো আলমারি থেকে বার করবেন না কখনো, তাহলে কিছুটা হলেও আপনার উপকার হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।